সাম্প্রতিক দুশ্চিন্তায় আছো, বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছে আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে সাম্প্রতিক। পত্রিকা পড়ছি, হাজার হাজার বিষয়ের মধ্যে বুঝতে পারছি না কোনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কারেন্ট অ্যাফেয়ার্স পড়ছি, হাজার হাজার টপিক, বুঝতে পারছি না কোনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দুশ্চিন্তার কারণ কিন্তু অ্যাকুরেট আছে। সাম্প্রতিক আসলেই কি পড়তে হয় এই অল্প সময়ের মধ্যে, কোনটাই বা পরীক্ষা আসে, সেই বিষয়টি তোমার পক্ষে বোঝা খুব দুরূহ এবং খুবই টাফ। সেই দিক বিবেচনা করে, তোমার অবস্থা এবং সময় বিবেচনা করে আমি মোহাম্মদ শাহিন আলম আই এডুকেশনের পক্ষ থেকে তোমাদের আজ সাম্প্রতিক পার্ট ওয়ানে কিছু স্পেশাল টপিক উপস্থাপন করছি, যেখান থেকে প্রশ্ন আসবে আসবে ইনশাল্লাহ। লিখে নাও, বাংলাদেশ ও ইউনেস্কো। সম্প্রতি বাংলাদেশ ইউনেস্কোর সভাপতি নির্বাচিত হয়েছে, অর্থাৎ ইউনেস্কো সম্পর্কে বিস্তারিত পড়তে হবে। দ্বিতীয় বিষয়, সমুদ ফ্লোটিলা। গাজা অভিমুখে ইসরায়েল ফিলিস্তিনে যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদ স্বরূপ একটি নৌবহর বা জাহাজের বহর গিয়েছিল গাজায়, যেখানে ইসরায়েল বাধা দিয়েছিল। সেই সমুদ ফ্লোটিলা সম্পর্কে বিস্তারিত জানতে হবে, আর বিশেষ করে আমাদের শহীদুল আলম সম্পর্কে, যিনি সেই ফ্লোটিলা অংশগ্রহণ করেছিল। পড়তে হবে নোবেল পুরস্কার 2025। নোবেল পুরস্কার 2025 আমরা জানি 6টি বিষয় দেওয়া হয়েছে, তোমরা একদম গুরুত্ব দিয়ে পড়বা শান্তি, সাহিত্য, অর্থনীতি। বাকি তিনটা দেখে গেলেই হবে। শান্তি, সাহিত্য, অর্থনীতি একদম সূক্ষ্মভাবে কে পেয়েছে, কোন দেশ থেকে পেয়েছে, কোন বিষয় পেয়েছে, অবদান কী ছিল, সুন্দর করে দেখে রাখবে। পরবর্তী বিষয় অবশ্যই ইরান ও জাতিসংঘের IAEA এই সংস্থার চুক্তি ভঙ্গ হয়েছে। ইরান জাতিসংঘের IAEA international atomic এনার্জির সাথে, এনার্জি এজেন্সির সাথে চুক্তি ভঙ্গ করেছে বা চুক্তি বাতিল করেছে, ভঙ্গ বলবো না, বাতিল করেছে। এই চুক্তি ছিল 1968 সালে NPT চুক্তি, যেখানে ইরান ও NPT চুক্তি থেকে প্রশ্ন আসতে পারে। পরবর্তী টপিক, তোমরা জানো যে বাংলাদেশে এভারেস্ট জয় করেছে 25 সালে, কে জয় করলো এবং 10 সাল থেকে এ পর্যন্ত কয়জন জয় করলো, অর্থাৎ বাংলাদেশ ও এভারেস্ট জয় এ সম্পর্কে ভালো করে দেখে রাখবে। আরেকটি বিষয়, বাংলাদেশের মেগা প্রকল্প বা উন্নয়ন প্রকল্প, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা বিদ্যুৎ কেন্দ্র এবং এর সঙ্গে মেট্রো রেল, পদ্মা সেতু, যমুনা রেল সেতু এবং তুমি কর্ণফুলী টানেল সম্পর্কে দেখে রাখবে। আরেকটি বিষয়, আমাদের দেশে 2024 সালে গণঅভ্যুত্থান হয়েছে, জুলাই গণঅভ্যুত্থান, সেখান থেকে বিস্তারিত দেখে রাখবে, ইনশাল্লাহ প্রশ্ন একটা কমন পেয়ে যাবে। বিশেষ করে জুলাই সনদ থেকে কিন্তু প্রশ্ন আসবে আসবে ইনশাল্লাহ। জুলাই সনদ ভালো করে দেখে রেখো, 2025 সালের 17 অক্টোবর স্বাক্ষরিত হয়েছে। এছাড়া জুলাই অভ্যুত্থান কিন্তু বাদ দেওয়া যাবে না, আবার বলছি জুলাই অভ্যুত্থান। এরপরে তুমি যে টপিকটি দেখে রাখতে পারো সেটি হচ্ছে ফিলিস্তিন ইসরায়েল, বিশেষ করে ফিলিস্তিনের হামাস এবং ইসরায়েলের যে যুদ্ধ শুরু হয়েছিল 2023 সালের 7 অক্টোবর, সেই ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ অবশ্যই দেখে রাখবে। এবং বিশাল বড় একটি রাষ্ট্রের যুদ্ধ চলছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, 22 সালের 24 ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত যুদ্ধ চলছে, সেই যুদ্ধ সম্পর্কে নখদর্পণে রাখবে তোমরা। আর কিছু আলোচিত রাষ্ট্র যেমন ভেনেজুয়েলা, কেন আলোচিত? ভেনেজুয়েলা কিন্তু সরকার পতন আন্দোলন চলছে এবং বিরোধী দল মাচাদো, তিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে শান্তিতে। সেই মাচাদো এবং ভেনেজুয়েলা সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আমেরিকার সঙ্গে সংকট চলছে, আমেরিকা সম্পর্কে বা যুক্তরাষ্ট্র সম্পর্কে বিস্তারিত জানবে, রাশিয়া সম্পর্কে বিস্তারিত জানবে, চীন সম্পর্কে বিস্তারিত জানবে। আর হ্যাঁ, জাপান কিন্তু তার ইতিহাসে প্রথম মহিলা প্রধানমন্ত্রী পেয়েছে, সেই মহিলা প্রধানমন্ত্রী সম্পর্কে তোমাকে ভালো করে জানতে হবে, জাপানের মহিলা প্রধানমন্ত্রী। আর নোবেল পুরস্কারের পাশাপাশি কিছু পুরস্কার সম্পর্কে জেনে রাখবে। অস্কার পুরস্কার 25, বুকার পুরস্কার 25, ম্যাগসাসে পুরস্কার এবং ব্যালন ডি'অর পুরস্কার ফুটবলে যেটি দেওয়া হয়েছে। ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন পাবেই পাবে, পাবেই পাবে। আরেকটি বিষয় বাদ দেওয়া যাবে না, আগাম বার্তা, বিশেষ করে ফুটবল, ক্রিকেট এবং অলিম্পিক। ফুটবল খেলা আগামীতে কোথায় হবে, 26-এ হবে কোথায়, 30-এ হবে কোথায়, 34-এ কোথায় হবে, অলিম্পিক খেলা কোথায় হবে। এবং অলিম্পিক খেলা দুই ধরনের হয়, গ্রীষ্মকালীন এবং শীতকালীন, কোন অলিম্পিক কোথায় হবে। আর হচ্ছে আরেকটা বিষয়, ক্রিকেট খেলা কোথায় হবে। আর পাশাপাশি ফুটবল, ক্রিকেট, অলিম্পিকের পাশাপাশি কিছু সংস্থার আগাম বার্তা, অর্থাৎ সম্মেলন এবছর কোথায় হয়েছে, আগামীতে কোথায় হবে, যেমন G7, NATO, OIC, ILO। এবং আরেকটি বিষয় কপ সম্মেলন সম্পর্কে, G20 সম্পর্কে তোমাকে জেনে রাখতে হবে যে সম্মেলন 25-এ হয়েছে কোথায়, সামনে কোথায় হবে। আর মিস করা যাবে না তোমাকে কোনোভাবে বাংলাদেশের পুরস্কার, বিশেষ করে স্বাধীনতা ও একুশে পদক 25 সালে কারা পেয়েছে এবং কোন বিষয়ে কে পেল, কোন প্রতিষ্ঠান নাকি ব্যক্তি পেল স্বাধীনতা ও একুশে পদক। আরেকটি বিষয় সেটা হচ্ছে নেপালের সরকার পতন। 25 সালে নেপাল সহ বিভিন্ন দেশের সরকার পতন ঘটেছে, সেগুলো সম্পর্কে দেখতে হবে। এবং দুটি সংঘর্ষ দেখে রাখবা, আফগানিস্তান এবং পাকিস্তানের সংঘর্ষ। আফগানিস্তান পাকিস্তানের মধ্যে ডুরান্ড লাইন সীমান্ত আছে এবং তালেবান সম্পর্কে দেখে রাখবা, সুন্দর করে পড়বা অবশ্যই। এই বিষয় সম্পর্কে তোমরা যদি দেখে রাখো ইনশাল্লাহ প্রশ্ন কমন পাবে, পাবেই। তো আজ সাম্প্রতিক পার্ট ওয়ানে এই কয়েকটা টপিক তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা কিন্তু এই কয়েকটা টপিক পড়লে প্রশ্ন কমন পাবে এবং মনে করবে I Education একটি বেস্ট প্ল্যাটফর্ম, শাহিন ভাই একজন সাম্প্রতিকের স্পেশালিস্ট। তো দেখা হচ্ছে সাম্প্রতিক পার্ট 2 এর সাজেশন নিয়ে। আর যদি তোমার 2 সাজেশন প্রয়োজন পড়ে সবাই কমেন্ট করে জানিয়ে রাখো 2 চাও কি না, তোমাদের চাওয়ার উপর ভিত্তি করে একটি স্পেশাল 2 সাজেশন তোমাদের সামনে উপস্থাপন করব। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।